যারা ডিভোর্সি আছেন বা বিপত্নিক আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। চাকরিজীবী আছেন, ব্যবসায়ী আছেন, সকল ধরনের পাত্রই কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারেন। যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের পাত্রী বর্তমানে গাজীপুর সদরে অবস্থান করছেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটি নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছে। আমাদের পাত্রীর আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি two six five four two one. আবার বলেছি two six five four two one. আমাদের পাত্রীর নাম স্মৃতি আক্তার লাভলি, তার ডাকনাম লাভলি। তার বয়স হচ্ছে পঁচিশ বছর, তার উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী বর্তমানে গাজীপুর সদরে অবস্থান করছেন। তিনি হচ্ছে ডিভোর্সি। তিনি সপ্তম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন, বর্তমানে কোনো পেশার সাথে যুক্ত নেই। আমাদের পাত্রীর গায়ের রং উজ্জ্বল শ্যামলা, তার রক্তের গ্রুপ বি পজিটিভ। পাত্রী জানিয়েছেন তার পছন্দের খাবার হচ্ছে মিষ্টি জাতীয় যে কোনো খাবার খেতে তিনি খুব বেশি পছন্দ করেন এবং পছন্দের কাজ হচ্ছে ঘোরাফেরা করা। থ্রি পিস হচ্ছে তার পছন্দের পোশাক। আমাদের পাত্রীর পরিবারে আছে তার এক ভাই, তার কোনো বোন নেই। তারা বড় হয়েছে ময়মনসিংহে এবং তিনি হচ্ছে মধ্যবিত্ত পরিবারের একজন সন্তান। পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রের বয়স অবশ্যই ছাব্বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা পাঁচ ফিট পাঁচের উপরে তারাই আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। এছাড়া বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যারা ডিভোর্সি আছেন বা বিপত্নিক আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। পেশার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যারা হচ্ছে চাকরিজীবী আছেন, ব্যবসায়ী আছেন, সকল ধরনের পাত্রই কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী যেহেতু সপ্তম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন, পাত্রী বলেছেন যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারে। আর যদি কোনো সন্তান থেকে থাকে সেক্ষেত্রে আমাদের পাত্রী সন্তান একসেপ্ট করবেন, অর্থাৎ সন্তান গ্রহণযোগ্যতা পাচ্ছে। এবং পাত্রী জানিয়েছেন প্রবাসী প্রস্তাবে তার হচ্ছে মত আছে। তিনি বলছেন গাজীপুর ময়মনসিংহের যারা পাত্র আছেন তারা কিন্তু অগ্রাধিকার পাচ্ছেন। আমাদের পাত্রীর সাথে যদি আপনি কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কিন্তু matrimonial অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে এবং সেখানে গিয়ে একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে আপনি আপনার মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করলে আপনার পছন্দ মতো পাত্র পাত্রীদের প্রোফাইলগুলো আপনি দেখে নিতে পারবেন। আর আপনি যদি এই পাত্রী সম্পর্কে আগ্রহী থাকেন সেক্ষেত্রে পাত্রীর আইডি নাম্বারটা দিয়ে সার্চ করলে কিন্তু পাত্রী সম্পর্কিত সকল তথ্য পাচ্ছেন। আর আপনি যদি আমাদের অ্যাপসটা ইউজ করতে যে কোনো ধরনের প্রবলেম ফেস করে থাকেন বা রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে না পারেন তাহলে আমাদের হটলাইন নাম্বারে কল করে আমাদের যে অ্যাভেলেবেল এজেন্ট আপুরা আছেন তারা কিন্তু আপনাকে সহযোগিতা করবে। এছাড়া আপনি যদি চান আমাদের অফিসে ভিজিট করে আপনি আমাদের অফলাইন প্যাকেজটা অ্যাক্টিভ করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনি কিন্তু আমাদের অফিসটা ভিজিট করতে পারেন। আমাদের রবিবার থেকে বৃহস্পতিবার সকাল নয়টা থেকে চারটা পর্যন্ত অফিস ওপেন থাকে। আপনি এসে সরাসরি কিন্তু আমাদের সাথে কথা বলে আপনার পছন্দটা আমাদেরকে জানিয়ে আপনার পছন্দ মতো জীবনসঙ্গী খোঁজার দায়িত্বটা আমাদেরকে দিয়ে দিতে পারছেন।
সবাই matrimonial পরিবারের সদস্য হয়ে যাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।